এলার্জির সমস্যা থেকে মুক্ত পাওয়ার জন্য দীর্ঘদিন বিভিন্ন ধরনের ওষুধ সেবন করছেন। এই ওষুধ খাইলে ভালো থাকেন, আবার ওষুধ না খেলে যা তাই আগের অবস্থায় ফিরে যান। আবার পার্শ্ব প্রতিক্রিয়ার ভয়ে বিভিন্ন রকম ওষুধ আপনি সেবন করতে চান না। তাহলে এই অ্যালার্জির সমস্যা থেকে সমাধানের উপায় কি? আল্লাহ রোগ যেমন দিয়েছেন, তেমনই প্রকৃতিতে শেফা দিয়েছেন। সেই প্রকৃতি থেকে 12টি মূল্যবান ভেষজ দিয়ে আমরা তৈরি করেছি এই নিম্র ভেষজটি, যা সেবনে আপনার অ্যালার্জি সম্পূর্ণভাবে মুক্ত হবে। এই নিম্র পাউডারের মধ্যে রয়েছে নিম পাতা, বরই পাতা, আমলকি, চিরতা সহ 12টি শক্তিশালী উপাদান, যা সঠিক মিশ্রণ দিয়েই আমরা তৈরি করেছি এই পাউডারটি। প্রত্যহ অসংখ্য অসংখ্য লোক এই পাউডারটি সেবন করে উপকৃত হয়েছে। আপনি যদি এই পাউডার খেয়ে আপনার অ্যালার্জির সমস্যার সমাধান করতে চান, তাহলে আজই এই পাউডারটি সেবন করুন। আমাদের এই পাউডারটি বিএসটিআই কর্তৃক অনুমোদিত এবং যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কর্তৃক সার্টিফাইড, যা সেবনে আপনি অ্যালার্জি থেকে সম্পূর্ণভাবে মুক্ত হতে পারবেন। আমাদের এই যে পাউডারটি পাওয়ার সহজ উপায়, আপনি খুব সহজে এই পাউডারটি পেতে পারেন। এই পাউডারটি পাওয়ার জন্য নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা আমাদের নাম্বারে ফোন করতে পারেন। আমাদের নাম্বারটি হলো 09613825382। ধন্যবাদ।